তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। কেন বললাম মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও? ধরো তুমি রাজশাহী ইউনিভার্সিটির এই ইউনিটের যে কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়তে যাচ্ছ, তবে ওই সাবজেক্টের পিছনে কোন কোন শর্ত রয়েছে, কোন বিশেষ শর্তগুলো তোমার মাস্ট ফুলফিল করা লাগবে, এটা যদি তোমার জানা না থাকে তাহলে কিন্তু আলটিমেটলি তুমি এখানে শুধু শুধু পড়াশোনা করেও লাভ নেই, বা হচ্ছে তোমার কিন্তু টার্গেটটা তুমি ফিক্স করতে পারবে না। তোমার সাথে কিন্তু আমি আজকে একদম A to Z একদম হচ্ছে টু the পয়েন্টে আলোচনা করবো যে হচ্ছে তোমার কি কি এই জায়গায় জানতে হবে, কোন কোন শর্ত এই এক একটা সাবজেক্টের পিছনে রয়েছে। ধরো তুমি আইন নিয়ে পড়তে চাও, ইংলিশ নিয়ে পড়তে চাও, এই যে সাবজেক্টগুলো আছে এগুলো পেতে হলে তোমার কোন কোন শর্ত মাস্ট ফুলফিল করা লাগবে, এগুলো কিন্তু একদম চুলচেরা বিশ্লেষণ করবো। তো তোমার অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, না হলে কিন্তু ভাই তুমি শুধু শুধু এখানে পরীক্ষা দিবে, বাট তোমার ওই যোগ্যতাই যদি না থাকে সাবজেক্ট পাওয়ার, তাহলে কিন্তু আলটিমেটলি চান্স হবে না। তো অবশ্যই তোমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো একদম অফিসিয়াল সাইট থেকে তোমাদের সাথে জিনিসটা আলোচনা করা যাক। অনেকে অনেক সময় আমাকে বলো যে ভাই আমি তো সায়েন্স থেকে আসছি, আমি তো আর্টস থেকে আসছি, আমি তো কমার্স থেকে আসছি, তাহলে আমার জন্য কয়টা সিট আছে? আমি তোমাকে একদম A to Z বলবো কোন সাবজেক্টে কয়টা সিট তোমার জন্য রয়েছে। আচ্ছা চলো একদম প্রথম থেকে শুরু করা যাক। এটা যেটা তুমি দেখতে পাচ্ছ এটা মেইনলি হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হচ্ছে যে ইয়াটা আছে, ভর্তির যে সার্কুলারটা দেয় যে জায়গাটাতে, অর্থাৎ হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে একদম অথেন্টিক তথ্যটা এখান থেকে তোমার জন্য আমি কালেক্ট করছি। তো দেখো প্রথমে একদম শুরু করবো আমরা যেটা দিয়ে, সেটা হচ্ছে যে একদম ফ্রেশ আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে আমাদের এখানে কয়টা মানে কত এমসিকিউ তে কিভাবে পরীক্ষা হয় এটা জেনে তারপর হচ্ছে আমরা সাবজেক্টের দিকে ঢুকবো। প্রথমে এই জায়গাটাতে যেটা দেওয়া আছে যে পার্টটা, সেটা হচ্ছে যে তোমাদের এখানে বাংলা, ইংলিশ আর হচ্ছে সাধারণ জ্ঞানের উপর পরীক্ষা দিতে হবে, তিনটা সাবজেক্টে। এখানে একটা কোশ্চেন আমাকে করো ভাইয়া, 100 মার্কের এমসিকিউ কিভাবে হবে? 100 মার্কের এমসিকিউ হচ্ছে তোমার এখানে 28টা এমসিকিউ থাকবে, এক একটা মার্কস থাকবে, বাংলার জন্য 28টা মার্কস থাকবে হচ্ছে 1.25 করে, অর্থাৎ তোমার মার্কস হচ্ছে মোট 35। আর এখানে হচ্ছে তোমার এমসিকিউ থাকবে ইংলিশের জন্য 28টা, আর হচ্ছে জিকের জন্য বা সাধারণ জ্ঞানের জন্য থাকবে হচ্ছে 24টা। এই মোট হচ্ছে তোমার এমসিকিউ থাকবে 80টা, 80টাকে তুমি হচ্ছে 1.25 দিয়ে গুণ করলে 100 মার্কস হয়, আর এক একটা মার্কসের জন্য তোমার মানে এক একটা ইয়ার জন্য তোমার হচ্ছে এমসিকিউর জন্য 1.25 করে মার্কস থাকে। যাই হোক, এই ছিল মোটামুটি মার্কস। এবার তোমাকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেখো একদম ফার্স্ট পার্টটা যেটা লেখা আছে সেটা হচ্ছে তোমার এখানে 80টা করে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। কিন্তু তুমি যদি হচ্ছে সঙ্গীত, নাট্যকলা অথবা চিত্রকলা, তারপর হচ্ছে তারপর হচ্ছে মৃৎশিল্প, ভাস্কর্য, গ্রাফিক ডিজাইন, তারপর হচ্ছে কারুশিল্প, ইতিহাস বা এইগুলো যদি পড়তে চাও, মেইনলি হচ্ছে নাট্যকলা যেটাকে আমরা বলি, এই সাবজেক্টটা নিয়ে যদি পড়তে চাও বা হচ্ছে চিত্রকলা, এটার জন্য তোমার হচ্ছে একটা 100 মার্কসের ব্যবহারিক পরীক্ষা কিন্তু অবশ্যই দিতে হবে। একটা 100 মার্কসের ব্যবহারিক পরীক্ষা তোমার এখানে দিতে হবে। এখানে সুন্দরভাবে লেখা আছে একটা ব্যবহারিক পরীক্ষা পূর্ণাঙ্গ 100 মার্কসের হবে, আর এটার পাস মার্কস হবে হচ্ছে তোমার 40। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে এই যে 100 মার্কসের পরীক্ষাটা আমি দিব বা হচ্ছে এই যে পরীক্ষাটা আমার বসতে হবে, এটাকে আমি আলাদা বসতে হবে না? এটা আলাদা বসতে হবে না। ফার্স্ট অফ অল তোমার হচ্ছে এখানে আগে পরীক্ষা দিতে হবে, তারপরে তুমি চারুকলার পরীক্ষাটায় বসবা, দুইটা কিন্তু আলাদা। হ্যাঁ, তো এরপরে আসো, এরপরে যে আমরা হচ্ছে একদম সাবজেক্ট ওয়াইজ আমরা হচ্ছে দেখবো যে হচ্ছে আমাদের এবার কোন সাবজেক্টের জন্য কিভাবে হচ্ছে কত পয়েন্ট আছে বা হচ্ছে কি কি আছে, এই জিনিসগুলো একটু আমরা দেখবো। হ্যাঁ, একদম ফ্রেশ আমরা যদি একটু দেখি, আমরা হচ্ছে আমি একটু জুম করছি, তুমি একটু জুমে করলে দেখতে পারবে। প্রথম যে সাবজেক্টটা দেওয়া আছে সেটা হচ্ছে দর্শন। তো অর্থাৎ তোমার যদি হচ্ছে দর্শন নিয়ে পড়তে হয় সেক্ষেত্রে তোমার হচ্ছে এখানে কি শর্ত দেওয়া আছে একটু যদি তুমি দেখো, যারা এইচএসসি পর্যায়ে 200 মার্কসের এইচএসসি পর্যায়ে 200 মার্কসের যুক্তিবিদ্যা পড়েছে তাদের জন্য বিভাগে 30% আসন বরাদ্দ। খেয়াল করো এখানে লেখা আছে 30% আসন বরাদ্দ। যদি তোমার হচ্ছে এইচএসসি তে যুক্তিবিদ্যা থেকে থাকে তাহলে তুমি কিন্তু এখানে একটা কোটা পাচ্ছ, 30% কোটায় কিন্তু তুমি এখানে ভর্তি হতে পারবে, অর্থাৎ 30% তোমার এখানে কোটা আছে। ওকে, ঠিক আছে। এবার যে আমরা হচ্ছে ইতিহাসের জন্য কি যোগ্যতা আছে, ইতিহাস যদি তোমার পেতে হয় সেক্ষেত্রে হচ্ছে যাদের এইচএসসি পর্যায়ে ইতিহাস হচ্ছে সাধারণ ইতিহাস বিষয় ছিল তাদের জন্য 40টি আসন সংরক্ষিত। অর্থাৎ তুমি যদি হচ্ছে ইতিহাস নিয়ে পড়তে চাও, তোমার যদি এইচএসসি তে ইতিহাস থেকে থাকে তাদের জন্য এক্সট্রা করে 40টা হচ্ছে সিট কিন্তু এখানে বরাদ্দ আছে। অর্থাৎ তুমি কাইন্ড অফ এটাকে কোটা বলতে পারো। যারা ইতিহাস পড়ে আসছো এইচএসসি তে তাদের জন্য 40টা সিট আলাদাভাবে এখানে বরাদ্দ করা আছে। এরপর আমরা যাবো যে ভাইয়া ইংলিশ পেতে হলে কি করতে হবে। ইংলিশের এই জিনিসটা অনেক কোশ্চেন আছে, আমি তোমাকে একটু বিশ্লেষণ করে বুঝাই। ফার্স্ট অফ অল তোমার হচ্ছে এখানে ইংলিশে পাওয়ার আগে তোমার হচ্ছে এখানে পরীক্ষা দিয়ে টিকতে হবে। টিকার পরে তোমার কি করতে হবে, এই ইউনিটে পরীক্ষা দিয়ে তোমার টিকতে হবে। টিকার পরে কি করতে হবে, টিকার পরে অর্থাৎ হচ্ছে তুমি চান্স পাওয়ার পরে বা হচ্ছে পাস করার পরে দেখো এখানে কি বলা হয়েছে, ইংরেজি বিভাগে ভর্তি পরীক্ষার ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষার উত্তীর্ণ পরীক্ষার্থীদের মধ্যে যারা এমসিকিউতে উত্তীর্ণ হবে তাদের মধ্যে থেকে ইংরেজি অংশে প্রাপ্ত সর্বোচ্চ নাম্বারের ভিত্তিতে, ইংরেজিতে যারা সর্বোচ্চ নাম্বার পাবা এই পরীক্ষাটার ভিতরে, তাদের ভিতর থেকে এখানে বলা হয়েছে যে তাদের ভিতর থেকে হচ্ছে 1500 জনকে, দেখো 1500 জন এখানে সুন্দরভাবে বলা আছে যে তাদের ভিতর থেকে 1500 জন পরীক্ষার্থীকে 50 নম্বরের হচ্ছে তোমার এখানে পরীক্ষা দিতে হবে, 50 নম্বরের একটা লিখিত পরীক্ষা দিতে হবে, যার মধ্যে হচ্ছে রিডিং কম্প্রিহেনশন থাকবে হচ্ছে 25 মার্কসের আর হচ্ছে এসে থাকবে হচ্ছে 25 মার্কের। ওকে, তো এই দুইটা পরীক্ষা তো মানে এই দুইটা মিলে 50 মার্কসের তোমার একটা পরীক্ষা কিন্তু এখানে মাস্ট দিতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে লিখিত পরীক্ষার পাস মার্কস হচ্ছে 20 এখানে দেওয়া আছে। শুধুমাত্র লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই চূড়ান্ত মেধা তালিকা বা অপেক্ষমান তালিকা প্রস্তুত করা হবে। অর্থাৎ এই যে এখানে তুমি মার্কস পাবা এইটা অনুযায়ী তোমাকে হচ্ছে রাবির ইংলিশ যদি তোমার পেতে হয় সেক্ষেত্রে হচ্ছে সেই অনুযায়ী তোমাকে মেরিট লিস্ট দিবে। এটা সম্পূর্ণ আলাদা, এটা এই ইউনিটে মেরিট লিস্টের সাথে কোনো সংযোগ নাই, এটা সম্পূর্ণ আলাদা মেরিট লিস্ট দিবে। সো এটা অবশ্যই মাথায় রাখবেন। দেখেন এরপরে হচ্ছে কি আছে যে বাংলা বাংলা পেতে হলে তোমার কি করতে হবে, বাংলার জন্য হচ্ছে প্রার্থীর এইচএসসি সমমান পর্যায়ে বাংলা বিষয়ের উপর 200 নম্বরে পাঠিত হবে। মানে হচ্ছে এখানে তোমার 200 মার্কের যে 100 100 Bangla first paper second paper যে 100 100 পরীক্ষা তুমি দিয়ে আসছো, এটা প্লাস হচ্ছে মোট আসন সংখ্যার 75% আসন এইচএসসি তে মানবিক শাখার শিক্ষার্থীদের এবং অবশিষ্ট 25% আসন মানবিক ব্যতীত অন্য শাখার জন্য। তোমার 75% এখানে হচ্ছে যারা বাংলায় পরীক্ষা দিবা তাদের হচ্ছে 75% হচ্ছে তোমার আছে, শুধুমাত্র যারা হচ্ছে মানবিক থেকে পরীক্ষা দিয়ে আসছে ওদের জন্য হচ্ছে 75%, বাকি 25% কিন্তু তোমরা যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবা তাদের জন্য। সো আশা করি বুঝতে পারছো বিভাগ পরিবর্তনের জন্য এখানে কয়টা সিট আছে বা হচ্ছে কতটুকু সিট আছে।
ওকে ফাইন। এরপরে হচ্ছে আমাদের দেখবো হচ্ছে ইসলামের ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। এটার জন্য হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতির জন্য পৃথক কোনো শর্ত নাই, এখানে সুন্দরভাবে লেখা আছে পৃথক কোনো শর্ত নেই। ওকে, এরপরে হচ্ছে তোমার আরবি শাখার জন্য, আরবি এটা লেখা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আমি একটু তোমাকে মুখে বলে দিই। আরবি বিভাগের জন্য শিক্ষার্থীদের দাখিল ও আলিম পাস হতে হবে। প্রথমেই বলছে দাখিল এবং আলিম পাস হতে হবে, অথবা দাখিল সহ এইচএসসি পাস হতে হবে। এইচএসসি ও এসএসসি এবং এইচএসসি পর্যায়ে আরবি বিষয় থাকতে হবে। এইচএসসি অথবা এইচএসসি পর্যায়ে তোমার আরবি বিষয় থাকতে হবে, অথবা আলিম অথবা দাখিল পাস হতে হবে, অথবা দাখিল পাস পরে আবার এইচএসসি থেকে তুমি এখানে আসতে পারবা যদি হচ্ছে তোমার আরবি বিষয়টা থাকে। ওকে, সো এই গেল ইসলামের ইতিহাস গেল, আরবি গেল। ইসলামিক স্টাডিজ এর হচ্ছে এটাকে একটু যদি জুম আউট উপর দিকে উঠাই আমি তাহলে দেখতে পারবা। ইসলামিক স্টাডিজে বলা হয়েছে ইসলামিক স্টাডিজ বিভাগের জন্য মোট আসন সংখ্যা, মোট আসনের 95 দাখিল ও আলিম পাশের জন্য। এখানে আবার একটা কাইন্ড অফ কোটার মতো তোমাকে দিচ্ছে যে হচ্ছে যারা ইসলামের ইতিহাস বা ইসলামিক স্টাডিজে পড়তে চাও তাদের হচ্ছে আলিম ও দাখিলের জন্য 95% সিট বরাদ্দ। ওকে ফাইন। এরপর হচ্ছে সঙ্গীতের জন্য, সঙ্গীতের জন্য হচ্ছে এমসিকিউ পরীক্ষায় 40 নম্বর প্রাপ্ত শিক্ষার্থীদের জন্য 100 নম্বরের ব্যবহারিক পরীক্ষা হবে। তুমি এইখানে যারা 40 মার্কস পাবে তাদের হচ্ছে আলাদা করে আবার এখানে এসে 100 মার্কসের একটা পরীক্ষা দিতে হবে। যদি তুমি সঙ্গীত নিয়ে পড়তে চাও তোমার এক্সট্রা করে 100 মার্কসের একটা পরীক্ষা দিতে হবে। যার 5 নম্বর হবে হচ্ছে 40 মার্কস। ওকে, 40 হচ্ছে যার 5 নম্বর হবে। এমসিকিউ ও ব্যবহারিক পরীক্ষায় প্রাপ্ত যৌথ নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা প্রস্তুত করা হবে। তো এইটারও কিন্তু মেধা তালিকা আলাদাভাবে তোমাকে দেওয়া হবে, এটা এই ইউনিটের সাথে কানেক্টেড থাকবে না। বিষয়টা তোমার মাথায় সুন্দরভাবে গেঁথে নাও। আচ্ছা ফাইন, গেল ভাইয়া, এই পাশটা গেল। এরপর হচ্ছে আমি এটাকে যদি একটু জুম আউট করি, এরপর আমরা পরবর্তী অংশ দেখবো। এইখানটাতে কিন্তু তোমার আইন থেকে শুরু করে আরো অনেক ইম্পর্টেন্ট যে ইয়াগুলো আছে, সাবজেক্টগুলো ইম্পর্টেন্ট বলতে হচ্ছে ভালো ভালো সাবজেক্ট তোমরা যেটাকে বলো, এগুলো কিন্তু এখানে আছে। তো এটা একটু আমরা দেখবো। চলো দেখা যাক এখানে কি বলা হয়েছে। প্রথমে হচ্ছে আমাদের এখানে আছে নাট্যকলা। নাট্যকলার জন্য বলা হয়েছে এমসিকিউ পরীক্ষা সেম সেম এমসি নাট্যকলার জন্য সেম তোমার হচ্ছে আলাদা একটা পরীক্ষা হবে, আলাদা পরীক্ষার ভিতরে 100 মার্কসের পরীক্ষা হবে, সেখানে 5 মার্কস 40, আর এর ভিতর থেকে হচ্ছে তোমাকে যে ইয়াটা হবে মানে মেরিট লিস্টটা সম্পূর্ণ আলাদা দেওয়া হবে। যে পরীক্ষা হবে পরীক্ষা আদলে নতুন একটা মেরিট লিস্ট দেওয়া হবে। দেখো এখানে সেই জিনিসটা সম্পূর্ণ সুন্দরভাবে লেখা আছে। ওকে ফাইন। এরপরে হচ্ছে ফার্সি ও হচ্ছে ভাষা সাহিত্য, ফার্সি ও ভাষা সাহিত্যের জন্য হচ্ছে ভর্তির জন্য যে সকল শিক্ষার্থী এইচএসসি ও সমমান বা এইচএসসি অথবা সমমান পরীক্ষায় 200 নম্বরের ফার্সি অথবা আরবি পড়েছে, 200 নম্বরে মানে হচ্ছে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে তুমি যদি ফার্সি অথবা আরবি পড়ে থাকো এইচএসসি অথবা সমমানে, তাদের মধ্যে থেকে মোট আসনের 50%, এখানে আমার মোট আসনের 50% এবং অবশিষ্ট আসন থেকে 50% মেধা তালিকা। মানে হচ্ছে তোমরা যারা এইচএসসি তে হচ্ছে তুমি ফার্সি অথবা আরবি পড়ে আসছো তাদের জন্য এক্সট্রা করে 50% সিট, আবার যারা হচ্ছে এইখানে তুমি এই ইউনিটে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে আসছো তাদের জন্য হচ্ছে 50% সিট। জিনিসটা ভালোভাবে বুঝো, ঠিক আছে? তুমি এখানে চান্স পাইলা আর হচ্ছে তুমি সাবজেক্ট পাওয়া যাবে, বিষয়টা কিন্তু এমন না। ওকে ফাইন, এরপর আসো, তোমার থেকে কম মার্কস পাইও কিন্তু চান্স পেতে পারে এই জায়গায়। তখন তুমি এক কোশ্চেন করবা যে ভাইয়া আমার চেয়ে তো ও কম মার্কস পাইছে, আমি এখানে চান্স পাইলাম না, ও পাইলো কেমনে? এইভাবেই কিন্তু ও চান্সটা পাবে। ওকে ফাইন, এরপর আসো যে উর্দুর জন্য কি আছে, এখানেও হচ্ছে এইচএসসি অথবা সমমান, এসএসসি অথবা সমমান ইয়াতে যদি তুমি হচ্ছে উর্দু, আরবি বা ফার্সি, হিন্দি পড়ছো, যদি এরকম হয়ে থাকো যে উর্দু পড়ছো অথবা আরবি পড়ছো বা ফার্সি অথবা হিন্দি পড়ছো, তাদের জন্য উর্দু বিভাগে মোট 30%, এখানে আবার বলা হয়েছে 30% সংরক্ষিত আসন থাকবে। যদি তুমি এইচএসসি তে এই সাবজেক্টগুলো পড়ো, উর্দু, আরবি, ফার্সি অথবা হিন্দি পড়ে থাকো, তাহলে তোমার জন্য এখানে 30% সিট বরাদ্দ থাকবে। ওকে, সংরক্ষিত আসনের বিপরীতে যদি উপযুক্ত প্রার্থী না পাওয়া যায় তবে সাধারণ নিয়ম অনুযায়ী বিভাগের আসন পূর্ণ করা হবে। মানে হচ্ছে যদি এই 30% আসন না পাওয়া যায় তাহলে এই 30% হচ্ছে যারা মেধা তালিকায় আসছে তাদেরকে দিয়ে দিবে। সাধারণত পাওয়া যায় না ভাই, এই জায়গাটাতে ওরকম পাওয়া যায় না 30%ও, ঠিক আছে? তারপরে এবার আসা হচ্ছে সংস্কৃতির জন্য কি আছে, সংস্কৃতির জন্য কোনো রকমের হচ্ছে শর্ত নাই, দেখো সুন্দরভাবে লেখা আছে কোনো রকমের শর্ত নাই। আইনের জন্য হচ্ছে এমসিকিউ পরীক্ষায় বাংলা ও ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম যোগ্যতা 45% থাকতে হবে। এই জায়গাটাই হচ্ছে মেইন কথা যে ভাইয়া আমি তো হচ্ছে আইন নিয়ে পড়তে চাই, তাহলে আমার এখানে কত মার্কস পেতে হবে? মনে রাখবা তোমাকে এখানে বলে দিছে বাংলা এবং ইংরেজিতে পৃথকভাবে হচ্ছে তোমার 45% মার্কস লাগবে। পৃথকভাবে বলতে কি বোঝাচ্ছে, তোমার আলাদা আলাদা ভাবে বাংলায় 45 মার্কস, মানে 45 না 45% মার্কস থাকা লাগবে, ইংলিশে 45% মার্কস থাকা লাগবে। যেই 35 মার্কস আছে 35 কে তুমি 45% করো, যত মার্কস হয় ওটা তোমার থাকা লাগবে। আবার বাংলাও সেম, তোমার 45 মার্কস বা 45 না 45% মার্কস থাকা লাগবে। ওকে, এরপর হচ্ছে আইন ও ভূমি প্রশাসনের জন্য, আইন ও ভূমি প্রশাসনের জন্য সেম রুলস, অর্থাৎ হচ্ছে তোমার বাংলা এবং ইংরেজিতে পৃথকভাবে ন্যূনতম যোগ্যতা 45% হয়তো, মানে 45%, তোমার 45% অবশ্যই এখানে পেতে হবে, সেম যোগ্যতা এখানে থাকতে হবে। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো এখানে প্রিপারেশনটা এই কেন্দ্রিক নিতে চাই বা হচ্ছে এই ইউনিট কেন্দ্রিক নিতে চাই। তোমার যদি মনে হয় যে ভাই আমি প্রিপারেশনটা এই ইউনিট কেন্দ্রিক নিতে চাচ্ছি, তাহলে হচ্ছে তোমাদের কিন্তু ভাইয়া এখানে একটু মাঝে একটা জিনিস একটু দেখাই দিব, সেটা হচ্ছে তুমি জাস্ট এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে নক দিয়ে ভাইয়াকে বলবা যে ভাইয়া আপনাদের এই ইউনিটের কোর্সটা আমি করতে চাচ্ছি, আমি নিজে এখানে 9তম হয়েছি, তোমাকে কিভাবে একটা টপ রেজাল্ট করাইতে হয় বা ভালো একটা রেজাল্ট করাইতে হয় সেটার দায়িত্ব সম্পূর্ণ ভাইয়া নিয়ে তোমাকে তারপর হচ্ছে এখানে পড়াশোনা করাবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আমাদের যে নতুন ব্যাচটা চলতেছে এই ব্যাচে তুমি এনরোল করলে সম্পূর্ণ তোমার প্রিপারেশন গোছাতে যা যা প্রয়োজন, ক্লাস, রুটিন, এক্সাম থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং তুমি এখানে পেয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা ছাড়াই। তো চলো আমরা হচ্ছে আমাদের মেইন টপিকে আবার একটু ফেরত যাই। তো এরপরে দেখো এখানে কি বলা হয়েছে। এরপরে হচ্ছে তুমি যদি অর্থনীতি নিয়ে পড়তে চাও, মোস্ট ডিমান্ডিং একটা সাবজেক্ট, ভাই আমি ইকোনমিক্স নিয়ে পড়বো। দেখো ইকোনমিক্স এর জন্য কি বলা হয়েছে, অর্থনীতি বিভাগে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের এইচএসসি পর্যায়ে গণিত, অর্থনীতি বা পরিসংখ্যান বিষয়ে 200 নম্বরের পাঠিত হতে হবে। মানে তোমাকে গণিত অথবা অর্থনীতি অথবা পরিসংখ্যানে 200 নম্বরের পরীক্ষা দিয়ে আসতে হবে এবং কমপক্ষে এ মাইনাস। ভাই এই যে দেখো এখানে কিন্তু সময় কিন্তু দিয়ে দিছে তোমার, কিন্তু অবশ্যই এই যে সাবজেক্ট গুলা দিছে এই সাবজেক্টের ভিতরে পড়া যে আসছো এইচএসসি বা এসএসসি তে, এইখানে কিন্তু অবশ্যই তোমার এ মাইনাস থাকতে হবে, অবশ্যই এ মাইনাস থাকতে হবে। কি বলছে ভাই রাবিতে শর্ত নাই, তুমি জাস্ট এটা পড়ো, পড়লেই বুঝতে পারবা। রাবিতেও শর্ত আছে, তোমার এইখানে ইকোনমিক্স পাওয়ার জন্য এ মাইনাস গ্রেড থাকতে হবে। মোট আসন সংখ্যা মানবিক থেকে 60 জন, মানবিক থেকে 60 জন, খেয়াল করো মানবিকের জন্য ইকোনমিক্স এর 60টা সিট বরাদ্দ। এরপরে বিজ্ঞান থেকে 35 জন, বিজ্ঞান থেকে 35 জন, বিজ্ঞানের জন্য 35টা সিট বরাদ্দ। তার মানে কি 60টা হচ্ছে তোমার আর্টসের, বিজ্ঞান সায়েন্সের হচ্ছে 35টা এবং বাণিজ্য বিভাগের জন্য 5 জন, বাণিজ্যে মাত্র 5টা সিট এইখানে তোমার অর্থনীতিতে দেওয়া হয়েছে, অর্থাৎ ইকোনমিক্সে দেওয়া হয়েছে, তুমি এখানে মাত্র 5টা সিট পাবা তুমি যদি কমার্স থেকে এসে থাকো। ওকে ফাইন, আশা করি বুঝতে পারছো কোনো রকম সমস্যা ছাড়া। এরপর আসো ভাইয়া রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে কোনো শর্ত নাই, সমাজবিজ্ঞানের শর্ত নাই, তারপরে হচ্ছে সমাজকর্মতেও শর্ত নাই, তারপরে হচ্ছে তোমার গণযোগাযোগ ও সাংবাদিকতা, এটার ভিতরে কোনো পৃথক কোনো শর্ত নাই। তারপরে হচ্ছে information science and library management, এটার ভিতরে কোনো রকমের শর্ত নাই, যে দেখো সুন্দরভাবে লেখা আছে, এখানে কোনো পৃথক কোনো রকমের শর্ত কিন্তু নাই। আচ্ছা, তারপরে হচ্ছে লোক প্রশাসন, লোক প্রশাসনে তো হচ্ছে কোনো রকমের শর্ত নেই। তারপরে হচ্ছে নৃবিজ্ঞান, নৃবিজ্ঞানে একটা শর্ত আছে, এখানে একটু যদি খেয়াল করো, নৃবিজ্ঞান বিভাগে ভর্তির জন্য এমসিকিউ পরীক্ষায় ইংরেজিতে যোগ্যতা সূচক 40% নম্বর পেতে হবে, অর্থাৎ তোমার ইংলিশে 40% মার্কস মাস্ট থাকতে হবে। ওকে ফাইন, মোট আসন সংখ্যার 50% বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের, অর্থাৎ তোমাকে এখানে বলেই দিছে তুমি যদি হচ্ছে নৃবিজ্ঞান পড়তে আসো, এখানে যারা হচ্ছে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবে তাদের হচ্ছে সায়েন্সের জন্য আর কি, সায়েন্সের পোলাপাইনের জন্য এখানে কিন্তু হচ্ছে তোমার 50% সিট দিয়ে দিছে, অর্ধেক সিটই দিয়ে দিছে সায়েন্সের স্টুডেন্টের জন্য, 40% সিট দিছে মানবিক শাখার জন্য, অর্থাৎ তুমি মানবিক থেকে মানবিকে পরীক্ষা দিতেছো তাও তোমার সিট কম সায়েন্সের তুলনায়, এটা স্বাভাবিক, কারণ হচ্ছে নৃবিজ্ঞান জিনিসটা এরকম। তো এরপরে দেখো, এরপরে হচ্ছে শিক্ষার্থীদের জন্য আর্টসের জন্য আছে, সরি কমার্সের জন্য আছে 10% সিট, 10% সিট শুধুমাত্র এখানে কমার্সের জন্য আছে। ওকে ফাইন, এরপর হচ্ছে ফোকলোর, ফোকলোরের জন্য ভাই কোনো শর্ত টর্ত নাই। তারপরে হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক, মানে ইন্টারন্যাশনাল রিলেশনস মানে হচ্ছে আইআর যেটাকে তোমরা বলো, আইআর অনেকের পছন্দের একটা সাবজেক্ট। তো আইআর এর জন্য দেখো একটু কি বলা হয়েছে, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তির জন্য পৃথক কোনো শর্ত নেই। প্রথম বলা হয়েছে পৃথক কোনো শর্ত নেই। এমসিকিউ পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম যোগ্যতা হচ্ছে 40%, মানে তুমি হচ্ছে ইংলিশে যদি 40% মার্কস পাও তাহলে তুমি হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক বা আইআরটা পড়তে পারবা। এছাড়া আর তেমন কোনো শর্ত এখানে দেওয়া হয় না বা সিট টিট ভাগ করে দেওয়া নাই, ঠিক আছে। তারপরে হচ্ছে চিত্রকলা বা তারপরে হচ্ছে প্রাচ্যকলা বা ছাপচিত্র, এটা যেটা আছে এটাই সেম নিয়মে প্রথম যেটা বলছিলাম তোমার 40% পাস করতে হবে, পাস করে তারপরে হচ্ছে আলাদা করে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দেওয়ার পর তুমি হচ্ছে ওইটা অনুযায়ী আলাদা করে মেরিট দিবে। প্রথমে যেটা বলে আসছিলাম সেম হচ্ছে শিল্প বা ভাস্কর্য, গ্রাফিক ডিজাইনের জন্য সেম, এগুলোর জন্য সব সেম করা আছে। জাস্ট লাস্টের দিকে খেয়াল করো, ব্যবহারিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের 80%-এর সমন্বয়ে চূড়ান্ত মেধা তালিকা হচ্ছে প্রকাশ করা হবে। এটার মধ্যে বলা হয়েছে এমসিকিউ পরীক্ষায় এটা একটু জাস্ট পার্থক্য আছে, সেটা হচ্ছে যে এমসিকিউ তে তুমি যা পাইছো, এমসিকিউ তো মানে হচ্ছে তোমার ইউনিটের পরীক্ষায় তুমি যা পাইছো এটার থেকে 20% নিবে, আর হচ্ছে তোমার এখানে যে পরীক্ষাটা হবে এই পরীক্ষা থেকে হচ্ছে 80% নেবে। এই টোটাল পরীক্ষা মানে এই টোটাল মার্কস নিয়ে তোমার হচ্ছে মেধা তালিকা প্রকাশ করবে। আর গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রেও সেম বলা হয়েছে, তোমার হচ্ছে এমসিকিউ পরীক্ষা যেটা দিয়ে আসছো এই ইউনিটে ওটার 20%, বাকি হচ্ছে 80% নিবে তোমার যে নতুন করে একটা পরীক্ষা হবে ওই পরীক্ষার মাধ্যমে। আর হচ্ছে এরপরে একটু যদি আমি জুম আউট করি, জাস্ট এ মিনিট, হ্যাঁ, তারপরে হচ্ছে লাস্ট আছে শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। এই শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটে হচ্ছে তোমার আইইআর যেটাকে বলো তোমরা, আইইআর এর জন্য কি বলা হয়েছে, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটে ভর্তির জন্য ইংরেজিতে এমসিকিউ পরীক্ষা ন্যূনতম 40% পেতে হবে। এরপরে বলা হয়েছে এমসিকিউ পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মোট আসনের 20টি হচ্ছে বিজ্ঞান শাখার জন্য, 20টি মানবিক শাখার জন্য এবং 10টি হচ্ছে বাণিজ্য শাখার জন্য। অর্থাৎ তোমার 20টা বিজ্ঞান, 20টা বাণিজ্য আর হচ্ছে 20টা বিজ্ঞান, 20টা মানবিক আর হচ্ছে 20টা বাণিজ্য শাখার জন্য, এই মোট 50টা সিট তোমার এখানে রয়েছে। তো এই ছিল তোমার যতগুলো সাবজেক্ট ছিল রাবিতে, সবগুলোর একটা একদম সামারি, মানে টু the point কি কি লাগবে সবকিছু তোমাকে বিশ্লেষণ করে দিচ্ছি। আশা করি এরপর তোমার কোনো কোশ্চেন থাকবে না যে ভাই আমার সিট পাইতে হলে আমার কোন ইউনিট থেকে কয়টা সিট আছে, কিভাবে কি করতে হবে, সবকিছু আমি তোমাকে চুলচেরা বিশ্লেষণ করে দিচ্ছি এই ভিডিওটায়। একদম সম্পূর্ণ তুমি দেখলে আশা করি বুঝে গেছো এতক্ষণে কি কি তোমার এখানে লাগবে, কি কি লাগবে না। তুমি যদি না বুঝে থাকো আবার রিপিট করে দেখো, কোনো সমস্যা নাই। আর নেক্সট একটা আপডেটের জন্য বা নেক্সট তোমার হচ্ছে বিজ্ঞান বাণিজ্য বিভাগের জন্য বা হচ্ছে তোমার যদি বিজ্ঞান বিভাগের জন্য লাগে সেটা অবশ্যই ভাইকে কমেন্ট করে জানাবা। আমি হচ্ছে নেক্সট তাহলে আরেকটা ভিডিও দিব তোমাদের জন্য বিজ্ঞান বিভাগ আর হচ্ছে কমার্সের জন্য। ওকে, তো আজ এই পর্যন্তই। লাইক করে রাখতে পারো, সাবস্ক্রাইব করে রাখতে পারো নেক্সট একটা আপডেটের জন্য অবশ্যই। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।